আলাইকুম। আমি Md Jihad Media Bhola channel থেকে আপনাদের মাঝে চলে আসলাম। আমার ভালোবাসার মানুষগুলোকে আমি দেখতে চাই আজকে। যারা আমাকে ভালোবাসেন তারা আমার লাইভে জয়েন হয়ে যান আর জানান যে আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা। কেউ কি ওয়াসে আছেন? ওয়াসে থাকলে কমেন্ট করুন, কমেন্টে জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ কেউ ওয়াসে আছেন? ওয়াসে থাকলে কমেন্ট করুন, আমার কথা কি বোঝা যাচ্ছে? আমাকে লাইক করেন, কমেন্ট করেন, পছন্দ করেন যারা, তারা আমার লাইভ জয়েন হয়ে যান। কিছুক্ষণ আপনাদের সাথে একটু আড্ডা দেই, অনেকদিন হচ্ছে লাইভ করি না, তাই আজকে লাইভে চলে আসলাম। কেউ কি আছেন? থাকলে সাড়া দেন। আমি মোহাম্মদ জিহাদ। যদি কেউ লাইভে চলে আসেন, জয়েন হয়ে থাকেন, তাহলে আপনার পরিচয় দেন, আপনি কেমন আছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজুর রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউবসিরুন।
কেউ কি আমার কথা বোঝা যাচ্ছে? আসসালামু আলাইকুম। আমার এক ভাই আমার লাইভে জয়েন হয়েছেন। ভাই, আমার কথাগুলো কি বোঝা যাচ্ছে? বোঝা গেলে কমেন্টে জানান একটু প্লিজ। ভাই বাড়ি কোথায়, কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন ভাই? আমি এখন আপনার কমেন্ট দেখতে পাচ্ছি না। আমার কথাগুলো কি আপনি বুঝতে পারতেছেন? বুঝে থাকলে লাইভে কমেন্ট করুন প্লিজ। একদম কেমন আছোস বন্ধু? ভালো আছোস? কই আছোস? লাইভটা শেয়ার করে দে, লাইভটা শেয়ার করে দে বন্ধু, লাইভটা শেয়ার করে দে, লাইভটা শেয়ার করে দে, দ্রুত করে লাইভটা শেয়ার করে দে। কি আজকে চলে যাচ্ছিস ঢাকা? ঢাকা আসতেছস? লাইভটা শেয়ার করে দে, লাইভটা শেয়ার করে দে। সাইডে শেয়ার একটা অপশন আছে, অপশনে টিপ দিয়ে শেয়ার করে দে লাইভটা।
যারা আমাকে ভালোবাসেন তারা আমার লাইভে জয়েন হয়ে যান। লাইক করস না, লাইভটা লাইক করে দে, লাইক কর, লাইক করে দে, লাইক করে দে, সে একটা লাইক, লাইভটারে লাইক কর।